পরের বছরেই বিয়ে হওয়ার কথা ছিল। ঘটনার রাতে শেষবার দশটার সময় তিলোত্তমার গলা শুনেছিলেন তিনি। তারপর আর নয়, ফোন আর ধরেননি। দশটার সময় যখন কথা হয়েছিল, তিলোত্তমা তার বিশেষ বন্ধুকে জানিয়েছিলেন, ব্যস্ত রয়েছি, একটু পরে ফোন করছি। কিন্তু সেই ফোনটা আর আসেনি। এতদিন কথা বলার মতো পরিস্থিতিতেই ছিলেন না তিনি। আজ প্রতিনিধির ফোনে কান্নায় ভেঙে পড়লেন তিলোত্তমার বিশেষ বন্ধু। কিন্তু বিশেষ বন্ধুর কথাই উঠে এলো বিস্ফোরক তথ্য। দেখুন বিস্তারিত আপডেটে। তার কথায় ঘৃণ্য আশু বিপদের আঁচ করেছিলেন তিলোত্তমা। তিনি বললেন, আমি রাত দশটায় ফোন করেছিলাম, আমাকে বলল একটু ব্যস্ত আছি, পরে ফোন করছি। সাধারণত রাতে ফোন করে, কিন্তু সেই রাতে আর করেনি। সকাল নটার সময় আমি তখন হাসপাতালে নিজের কর্মস্থলে ব্যস্ত ছিলাম। তখনও দুবার ফোন করেছিলাম, ধরেনি। তারপর মেসেজ পাঠায়, তখনও নেই। আমি তো দুঃস্বপ্নের শেষ পর্যায়ে গিয়েও কখনো এই ঘটনা ঘটতে পারে ভাবতে পারিনি। স্বপ্নের শেষ। ফোনেই গলা ধরে এলো তিলোত্তমার বিশেষ বন্ধুর। সামনের বছরই বিয়ে হওয়ার কথা ছিল তিলোত্তমার, কিন্তু তার আগেই সব শেষ। তিলোত্তমার বিশেষ বন্ধু জানালেন, ঘৃণ্য আশু বিপদের আঁচ হয়তো আগেই করতে পেরেছিলেন তিলোত্তমা। আগে নাইট ডিউটি করতেন, কিন্তু সম্প্রতি নাইট ডিউটি করতে চাইতেন না তিলোত্তমা। বৃহস্পতিবার রাতেই ঘটে যায় অনর্থ। রাজ্যের গণ্ডি পেরিয়ে সেই ভয়াবহ ঘটনার রেশ পৌঁছেছে দেশ। কর্মবিরতির ডাক দিয়েছেন দেশের চিকিৎসকরা। অভিযুক্ত কিংবা অভিযুক্তদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন তিলোত্তমার বিশেষ বন্ধু। ইতিমধ্যে এই ঘটনা পুলিশের হাতে বেশ কিছু তথ্য এসেছে। ঘটনার রাতে তিলোত্তমার সঙ্গে ডিনার করেছিলেন চার সহকর্মী। সেই চার ডাক্তারকেও ইতিমধ্যে নোটিশ পাঠিয়েছে লালবাজার। এই ঘটনায় একাধিক জন জড়িত কিনা সেই বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। অপরদিকে নির্যাতিতার বাবা সাফ জানিয়েছেন, এই ঘটনা কারো একার পক্ষে করা সম্ভব নয়, ডিপার্টমেন্টেরই লোক জড়িত। তাদের মেয়ে সেমিনার হলে রয়েছেন, সে কথা ওই অভিযুক্ত জানল কিভাবে? প্রশ্ন তুলেছেন নিগৃহীতার মা। মুখ্যমন্ত্রীকেও সে কথা জানিয়েছেন তিনি বলে দাবি করেছেন। বন্ধুরা, আপনার কি মনে হয় তা কমেন্ট করে জানান।